আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আর আমার ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন দয়া করে, কারণ আমার চ্যানেলটা নতুন। তো আপনারা যদি দয়া না করেন, আমার সহযোগিতা না করেন, আমার পাশে না থাকেন, তো দেখা যাচ্ছে আমি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো আমার আমার এই গরিব দুঃখী বোনটার মুখের দিকে তাকায় আমার একটু সহযোগিতা করেন আর আমার পাশে একটু থাকবেন। তো আসুন বাজারে যেতেছি, কয়টা কেনাকাটা আছে। দেখেন সারা রাত্র একটু একটু বৃষ্টি ছিল, মানে এত জোরে বৃষ্টি না। আর এখন দেখেন অবস্থা, বাতাস অনেক সুন্দর, এত সুন্দর বাতাস। দেখি যাওয়া যায় কিনা। আর সালমান এটা সব ঘুম, সালমানেরা এই যে ঘুমায়, শুয়ে ঘুমায়ছিল তখন, এখন শুয়ে রয়েছে। আমার এই বাবাটা ঘুমাইতেছে আছে বাবা। বিছনা মিছনা ঘর দুয়ারের অবস্থা, আইসা গুছামু, রান্না বাড়ি করমু। দেন কি অবস্থা বিছনা ঠিসনা ঘর, সকালবেলা তো ঘর দুয়ার অবস্থা অনেক খারাপ, ওই দুঃখের মাঝে দুঃখ। এই যে আবার গেছে এই রুমের লাইট লাইট লাগান লাগবো। আসুন দেখি বাজারে যাই কি কিনতে পারি। আসলে কি কিনবো, আমার ফুলাফিনে যেটা নিয়ে এটাই খাইতেছে না, জানি তাই। দেখা যাক কি আনা যায়। ফুলাফিনে সব কিছু খাইলেন, একটা কোনো কিছু আনতে গেল মজা লাগে, এটা আনছো কেন, এটা আনছো কেন, এটা খাবো না, এগুলো বলা খাই। এত অবস্থা রান্নাঘরের, আইসা থালা বাসন সব মাছ। শিফা মানে শিফা রে, আয় শিফা, দরজা লাগায় ঘুমাও, দরজাটা লাগাই নাও।
হ্যাঁ, সকালবেলায় আসলে আমি জীবনে কোনো দিন বাজার করি নাই, ফার্স্ট টাইম বাজার আমার। জানি না কেমন করে করতে পারবো কিনা সঠিকভাবে। সকাল সাত সকালবেলায় এই যে জায়গায় মানুষের সরকারি চাউল দিতেছে। আজকে বাতাসটা খুবই ভালো লাগতেছে, আবহাওয়াটা অনেক সুন্দর। জীবনে ফার্স্ট টাইম বাজার, জানি না কতটুকু করতে পারবো। সব কিছু নরসিংদী নরসিংদী শালদার বাজার, নরসিংদী শালদার বাজারে ছিল। এটা ফলের বাজার। আসল মাছ কোনো বিক্রি করে এটা আমি জানি না। মাছের বাজার কোন এটা চিনি না। আসুন দেখি কি এদিকে মাছের বাজার কোন এটা চিনি না। নাই দুইশো।
হুম,
ভিডিও হয়।
এটা কি মাছ আছে?
কই বেত মাছ নাই কই? হ্যাঁ। ভিডিও।
পাবদা মাছ কত করে?
আপনার চারশো পঞ্চাশ।
ট্যাংরা মাছ
ট্যাংরা বেচছি সাতশো, ছয়শো পঞ্চাশ ছিল না।
পলিথিন আনতে গিয়ে ঘুমায় গেছে গা।
দশ টাকা পাঁচ টাকা কামাই করতে হবে বই না, হাসতা বই মাটি করে বুঝছেন।
এটাই তো জানো।
এদের বারোটা এটা আমি অনেক কষ্ট করে দেড়শো টাকা কেজি কিনে আনছি। ষাট কেজি না বেচতে তো দশ টাকা পাইলে কেন করবো বলেন?
ফুলটা কত করে? কম নাই? আলুর দিছে আর ভালো না। ফুলটা কত করে আফা? আমার এক কেজি দেন তো। হুম, দেন বোন, মাফ করে দেন, বাম হাতে দিতেছে।
তিরিশ, এটা বিশ টাকা রাখেন, রাখবেন।
বাড়াই ভাই, দেখে নেন ভাই।
দেখে দেখে এক কাম নষ্ট দিতাম না, এক কাম নষ্ট দিতাম না। আপনি আমারই দেখেন, সমস্যা নেই, আপনি আমারই দেখেন। এটা ক্যারেটের একটা দাগ খাইছে, ক্যারেটের দাগ।
আচ্ছা আমি বলি ভাই, আমি বলি।
পাটতলি করছি। বাজারও যাইবা?
হ্যাঁ, বাজার জানলা এটা দাও, এটা আগে দাও, সেটা আগে দাও, এটি দিও না, সেটি আগে দাও, কদ্দুর মানে ভিডিও করে লইতেছে।
না, আমি ভিডিও করি
এই আড়াই কেজি
কি দিয়ে বানাইছো তুমি? আড়াই কেজি
আমি নিয়ে হাতে বানাইছি, নিয়ে হাতে ভাত
আইয়া আবার ফেরত দিতে পারেন।
না,
ওই কি পাল্লা বাসন নাই?
না আমি মানে ইয়া করি যাই এ লেগা করতেছি আর কি।
এই আড়াই কেজি
রাগ করে না আবার আপনারা করছেন
পিছনে টানতো না, না আড়াই কেজি সামনে টানবো
ভাই, আম আম মাফিয়া যদি সোনার মাফে মাফো তাহলে
না।
ভাই। তিনশো কেজি আমানছি, তিনশো কেজি আজকে।
ঠিক আছে তাইলে না?
হ্যাঁ, আড়াই কেজি ঠিক আছে।
চলে আসলাম বাজার নিয়ে, আলহামদুলিল্লাহ। পনেরো বছর পরে নতুন সংসার শুরু আবার। আচ্ছা, এখন বাজার দিয়ে এখন আমি আসলাম বাচ্চাগুলো লাগে মাছ। জীবনে ফার্স্ট আমার, আমি মানে আমার সংসার জীবনে আমি কোনোদিন বাজার ঘাট করিনি, কি কিনতে হয় এটাও জানি না, কত টাকা করে এটাও জানি না। বহুত খোঁজাখুঁজি করে মাছের বাজারে বিচারে পাইছি। আলু দুই কেজি, আমার আলু আড়াই কেজি, মাছ আনছি এক কেজি,
মাছ, আলু, টমেটো আনছে,
টমেটো আপনার আধা কেজিতে বেশি আছে, আবার এক কেজি তো কম। হলুদ আনলাম এক কেজি,
আর কিছু
একটা লেবু। আজকের বাজার জীবন সংসার শুরুর বাজার, জানি না জীবন আর কত কি করতে হইব। আসলে বাজার করতে করতে দেরি হয়ে গেছে, বাজার তেমন কিছু আসছিল না জীবনে, জানি না বাজার আর কত কি করতে হইব। আর জানিও না বাজার কখন বসে এই খাইলের বাজার। সব ঘরের কাজ রয়ে গেছে, বাসি কাজ, খিদেও লাগে আছে। আসলে কোনো কিছু করতে ভালো লাগতেছে না, আপনাদের ভাই বাসায় নাই, এই কারণে কোনো কিছু রান্না করতে ভালো লাগে না, কোনো কিছু খাইতে ভালো না, ঘরের কোনো কাজই করি না, খালি কোনো মতে রান্নাটা করি। আমার মেয়ে ঘর দুয়ার গুছাইতেছে, আমার বাবা ডানো ব্রাশ করতেছে।
দিই খাবলায় আগে নুডলস রান্না করে দিই, তাহলে আগে নুডলস খাক, পরে খাতির তোমার রান্না করুন। কালকে নুডলস আনছিলাম, বাজারে গেছিলাম, আসলে আমার ছেলের সুন্নাতে খাতনা করা করাইলাম এলে কালকে, আজকে করাইলাম এলে, কিন্তু একটা সমস্যার কারণে করাইতে পারি নাই। শুক্রবারে ডেট দিছে, তো আপনার যাই সুন্নতে খাতনা করে এই লোকটা নাকি বাড়িত ইয়া আয়োজন স্বাস্থ্য বোনের বিয়ে, এই কারণে আসতে পারবো না। এই কারণে কালকে গেছিলাম বাজারে, অনেক কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা করলাম। আর বাকিটা আমার ছেলের যেদিন মনে হয় সুন্নতে খাতনা ইয়ার আগের দিন কি কি লাগে বলছে আইনে রাখতাম। আর আমার দুলাবেরও বলছি আমার দুলাবে আসবো। আর যেত মানে হ্যাঁ বাবা বাসা নাই, হ্যাঁ বাবা বাসায় থাকলে তো আর বাবাই থাকতো, কি করবো যা ভাগ্য আছে তাই। হয়তো আপনারা বলতে পারেন যে বাবা বাসা নাই, ছেলের ঠিক হয়েছে সুন্নতে খাতনা করতেছে। আসলে আমি তো আর তেমন করে অনুষ্ঠান করতেছি না যে হ্যাঁ বাবার না থাকলে একটা খারাপ দেওয়া যায়, খালি আমি জাস্ট কোনো মতো আমার ছেলের সুন্নতে খাতনাটা আমি যা করব। আমি কোনো অনুষ্ঠান কোনো আয়োজন এই মুহূর্তে আমি করতেও পারবো না। এক হলো আমার হাতে টাকা পয়সাও নাই, আর দ্বিতীয় কথা হলো আমার এই মনুষ্যত্বটাও এখন নাই। আমার তেমন যে আয়োজনটা করবো যাই করুক, এই মনুষ্যত্বটা আমার নাই, একবারই নেই। যেহেতু এখানে বাবাই বাসায় নাই, এই কারণে কোনো মতে বাচ্চা আছি না মরার মতো। মানে এটা তো আমার বাধ্যই করতে হবে, এটা আমার ফরজ কাজ। আসলে দেখি কি নাস্তা বানাইতে পারি। আসলে আমাদের এই পাশে রুমের গেছে গা লাইট, কয় না বিপদের সময় বিপদ। আমি আন্দা তিন তারা কোনো কিছুই করতে পারি না, আমার আমার বেলায় গেল গা লাইট বন্ধ হয়ে। নুডলস রান্না করে দিয়া দেখি কি রান্না করতে পারি। টক দিয়ে ছড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করে দেবো, আর আর একটা তরকারি রান্না করে দেবো। কি আসলে আমার পোলাপানি একটা তরকারি রান্না করলে একটাই খাইতে চায়। হ্যাঁ বাবা এরকম করতো, একটা রান্না করে দিলে একটাই খাইতো। আসলে না যে আরো কি রান্না করছি একটু নিয়ে খাই দেখি, না খাইতো না। নুডলস মাছটি রয়েছে, আবার মাছটি নরম হয়ে যাবো। ফ্রিজ নাই, খালি ঝগড়া, এত ঝগড়া করা ভালো? হ্যাঁ এত ঝগড়া করো কেন তুমি?
তুমি অনেক ঝগড়াটা মিয়া। হুম, সালমান অনেক ঝগড়াটা। আব্বা তুমি ঝগড়াটা? সালমানে সালমানের বাবার অনেক ভালোবাসা। আসলে সালমানের বাবা বাসায় নাই, এই কারণে সালমানে অনেক বিরক্ত করে। আগে তো দেখা গেছে যদি সন্ধ্যা হয়ে যেত গা বাড়িতে, কিন্তু বাসা থেকে বারোটার দিকে একটার দিকে বেরোইতো। তারপরে দেখা গেছে সাতটা বাজলে আমার মেয়ে সালমানে এসাকে ফোন দিত, বাবা কই আছো তুমি, তাড়াতাড়ি বাসায় আসো, ভালো লাগে না। আর এখন তো এটাও বলে না, কারণ ওর বাবা বাসায় নেই, বলবো কারে। বাবা আসতে দাও যার। দেরি হয়ে গেছে রান্না করতে।
হুম,
এখানে কোনো কিছু
এটা কাজ করে না। দেও।
সবারই দেবো, সালমান খাইবার লেবুরা
সালমানের শরীরে না ইয়া দিও না,
এলে ও আমি কইতেছি না থাক, টক টক করে হ্যাঁ খাইব।
এসাকরও দিও না।
আজকে সারাদিন কি কি করছি সকালে তো তো দেখলেন, আর পুরা মানে বাজার করলাম, বাজার পরে কি করলাম রান্না বাড়ি এগুলো তো আর দেখাইতে পারি নাই। মানে ভাবছিলাম রান্নার পরিবেলা ভিডিও করবো, কিন্তু পরিস্থিতি এমন ছিল না। আসলে কি যে আপনারা সবাই জানেন যে সালমানের বাবা বাসায় নাই। বাসায় নাই বলতে কই যে আছে এটাও আমি জানি না। গেছে ঈদ গেছে যেদিন, আমি শুক্রবার আমি বৃহস্পতিবার আমাদের বাড়িতে গেছি, শুক্রবারে দইলে গেছে বই নাকি বুধবারে বৃহস্পতিবার আমি সকালবেলা গেছি, আর এলে বৃহস্পতিবারে বিকালে বাসা থেকে বেরিয়েছে মাল কিনতে যাওয়ার কথা কইয়া। আর এই পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। কিন্তু দেখা গেছে এতদিন খোঁজ হইতোই না, মোবাইলে ঢুকতো না। রবিবারে আবার ফোন দিছিলাম, একটু ঢুকছে। অনেক কার কাছ থেকে বলে এক লাখ টাকা নিছে নাকি না নিছে এটাও আমি জানি না। এক লাখ টাকা নিয়ে বলে মাল কিনছে, মাল কিনতে এক লাখ টাকা নিয়ে গেছে, এই লোকটার মাল কিনে দিব। এই কারণে মালও নিয়ে আসতে পারতেছে না, আইতো আইতেও পারতেছে না, মালও কিনে না আইও না। এই কারণে দেখা গেছে মাল কার কাছ থেকে কিনবো না কিনবো, টাকা নিবো না নিবো, এই বিষয়টা আর আমি জানি না। বাসায় কোনো কোনো ছেলেরা ওই বাসায় এসে সত্য কথাও বলে না। আমারে আমি আমার ফোন করে বলছে যে লোকটার কাছ থেকে টাকা ফানা ছিলাম, ফানা ছিল হইলে পরে এই লোকটা আমার ফোন দিয়ে বলতেছে যে ভাবি সানা ভাই দিমন মন এক লাখ টাকা নিয়ে গেছে, মাল দিব, এখন তো আর মাল দেওয়ার কোনো খবর নাই, মোবাইল বন্ধ। তো আমি বলতেছি যে মোবাইল বন্ধ না বন্ধ এটা তো আমি জানি না। আবার দেখা গেছে আমি আপনার কাছ থেকে যে টাকা নিয়ে গেছে মাল কিন্তু এটাও তো আমি জানি না। আচ্ছা ঠিক আছে, আমার দুইটা ফোলাফান একলা বাসায় রেখে গেছে, আমার মেয়েটারে আর আমার ছেলেটারে। এলারও রেখে গেছিলাম, কিন্তু এলায় আমার দুইটা বাচ্চা একলা ফালায় রেখে গেছে। পর আমার মেয়ে সকালে ফোন দিছে, লোকটা আসছে তখন, পরে লোকটার মোবাইল দিয়ে আমার মেয়ে ফোন দিছে, আম্মু তাড়াতাড়ি বাসায় আসো, আঙ্কেল হ্যাঁ আমি চিনি না, হ্যাঁ বাসায় আসছে, বাবা বেলা হ্যাঁ কাছ থেকে টাকা নিয়ে গেছে। পরে আমি বলছি যে ভাই আমার মেয়ের কিছু বললেন না, আমার মেয়ে তো বাচ্চা মানুষ, হ্যাঁ তো এত কিছু বুঝে না, আমার মেয়ে ভয় পাইতেছে, আচ্ছা আমি আসতেছি। পরে আমি বাসায় আসলাম, বাসায় আসার পরে বিকালে হেরা আসছে, আইসা আমার জানাইলো টাকা পয়সা নিয়ে গেছে। আমি বলছি যদি ভাই টাকা নিয়ে থাকে এটা তো আমি দেখছিও না বা আমি জানিও না, মানে যদি টাকা নিয়ে থাকে আমি যদি ফোন ধরে আমি ফোন দিয়ে জিজ্ঞাসা করবো, যদি নেয় তো নিল, না নিলে তো আমি আর কিছু জানি না এই ব্যাপারে। আর যদি নিয়ে থাকে তো আমি বলবো যে যেভাবে হোক টাকাটা ফেরত দেওয়া লাগবে, আমি এতটুকু করতে পারবো। তো আর দুই দিন ফোন দিছি ঢুকে না। পরে হ্যাঁ আবার রবিবার আইসে, রবিবারে সকালে আমার জিজ্ঞেস মানে ইয়ের ফাঁকা যাইতেছে, শুক্রবারে সকালে বিকালে, শনিবারে সকালে বিকালে দুপুরে, মানে যখন যেন পারতাছে দুইজন চারজন পাঁচজন ছয়জন করে আমার বাসায় নিয়ে আসতেছে। আমার বাসায় নিয়ে এসে আমার ঠেট দিতেছে, আমার জিনিসপত্র নিয়ে যাইব গা, মানে অনেক মানে অনেক কিছু বলতাছে। পরে আমি বলছি দেখেন কোন আমি যে টাকা আপনি ঘরে দিয়ে দিব, আপনারা যে বলতেছেন আমি টাকা দিয়ে দিতাম, টাকার বিষয় তো আমি কোনো জানি না। আর সবচেয়ে বড় কথা হলো আমি তো আগেও নাই ফির পিছুও নাই, এমন না যে আমি যাবি নই না যাবি নই আপনার কাছ থেকে টাকাটা আমি লইয়া দিছি। যদি হ্যাঁ টাকাটা নিয়ে থাকে আসুক, আপনারা সময় দেন, আসুক, আসলে বসে আমরা ফেস ভেঙে ফেস ভাঙবো। কিন্তু আপনারা যাইসা বলতেছেন আমি টাকা ভরে দিতাম, আপনার বাসায় ঠেট দিতেছে, আমার জিনিসপত্র নিয়ে যাবো গা, অনেক কিছু। পরে সেদিন হলো হেরা মানে রবিবারে সকালে আসে, একবার দুপুরে আইসে, পরে রাত্রিবেলা আল্লাহর রহমত কেমনে জানি এলে ফোন দিছে। ফোন দিছে পরে আমার আমি বলছি যে কই আছো না আছো সব কিছু বলতো, কিন্তু এলা বলতে পারে নাই। বলতেছে বেশিক্ষণ কথা বলতে পারবো না, মোবাইল বন্ধ হয়ে যেতেছে, চার্জ নেই, আর কই আছি না আছে আবার আমি ফোন দিয়ে জানাবো, কিন্তু আমি একটা সমস্যায় আছি। পরে আমার মেয়ে আল্লাহ কইতাছে মেয়ের লোক কথা বলবো। পরে আমি মেয়ের কাছে দিছি, মেয়ে বলতেছে বাবা তুমি যে লোকটার কাছ থেকে বলে টাকা নিছিলে সত্য, মানে সেই নিছো টাকা? পরে বলতেছে কেন? আবার বলতেছে যে জামা খুলে দিয়ে সব। পরে লোকটা বলতেছে যে আমাদের ফার্নিচার মার্নিচার নিয়ে যাবো গা, তুমি বাট পারছো ওর এগুলা বলতেছে। পরে হে তো বাচ্চা মানুষ বুঝে না, বলে দিছে। পরে এলে আবার রবিবার ও আবার ফোন দিয়ে আবার বলতেছে যে আমার কাছ থেকে টাকা পাও না, ঠিক আছে আমি যদি নেই তো আমার মাল কিনার লেগে টাকা নিছে, আমার দুই দিনের সময় দিবা, মাল বললে তার টাকার মালটা হয়ে যাইতেছে না, দুই দিনের সময় দিবেন। আপনি আমার বাসায় গেছেন কেন? আমার আমার বউ তো এই বিষয় জানে না, আপনি আপনি জানেন না আমি জানি। টাকা নিছি না তো সেইটার বড় কথা না, কি কারণে টাকা দিছেন এটা তো আপনি জানেন আর আমি জানি। আপনি আমার বাসায় যাবেন, আপনারা বাসায় যায় এর অত্যাচার করেন কেন? ইয়ার পরের দিন পরের দিন আবার আসছে, তো আমার লগে তো যোগাযোগ হয়েছে। পরে আমি বলছি যে আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিব। পরের দিন সোমবার আবার আসছে, আসার পরে জিজ্ঞেস করতেছে কি যোগাযোগ হয়েছে। পরে আমি এমন এমন বলছি, বলার পরে বলতেছে যে টাকা পয়সা কন যেভাবে হোক বার করে দিব। পরে আমি বলছি আচ্ছা আমি দেখি বললা আবার যদি ফোন দেয় আর বা আমি ফোন দিব ঢুকলে আমি আবার বললে দিব যে আপনার বলতেছে। আমি বলতেছি আমি ভাই আমার আপনারা যে বারবার শুক্র বৃহস্পতিবারেতে দইরা বৃহস্পতিবারে রাত্রেতে দইরা এই পর্যন্ত সোমবার পর্যন্ত আপনারা একজনের পরে মানে চারজন পাঁচজন চারজন পাঁচজন করে এগুলা জানতাছেন, আমার বাসায় এই যে কুমাকুমি করতেছেন, আমি তো আগে পরে কিছু জানি তো না, ওই আমার হেনস্থা করতেছেন, আমার আমার বাসায় নানান রকমের হুমকি টুমকি দিতেছেন, আমার বাচ্চারা সব ভয় পাইতেছে। এর ফাঁকে তো আমি বাজার করতে যাইতে পারতাছি না, আমার বাচ্চা ঘর আমি রান্না বাড়ি খাওয়া আমি কোনো করতে পারতাছি না হ্যাঁ লাগে। তারপরে দেখা গেছে আমি বাজারও যাবো, আমার ফোলাফাইনে দেয় না, আম্মু তুমি মানে এক ঘন্টা পর পরে আসে। আচ্ছা এক ঘন্টা পর পর আসলে আমি একটা মেয়ে মানুষ, আমার কাছে কি এক দুই লাখ টাকা কি জমানো? আজকে বিশ তিরিশ হাজার টাকা যদি এলে যদি টাকাটা নিয়েও তা আদৌ নিছে নাকি না নিছে এটাও আমি জানি না, বা হ্যাঁ কোনো ষড়যন্ত্র করতেছে নাকি এটাও আমি জানি না, বা হ্যাঁ এই কোনখানে লুকায় রাখছে নাকি এলার এটাও আমি জানি না।
তো এই যে রবিবার আমার লগে যোগাযোগ হয়েছে তো শেষ, পরে এ পর্যন্ত আমি অনেক চেষ্টা করছি ঢুকতেও ঢুকে না, মানে ফোন দেওয়া অনেক চেষ্টা করছি যোগাযোগ করার, কিন্তু করতে পারতাছি না। ইয়ার ফাঁকে দেখে রাইয়া মানে এলার আজকে মানে অনেক কিছু করতেছে, আমি বলতাছি যে না আমার এত হেনস্থা করে না, আমি হেনস্থাটা আমি মাইনে নিতে পারতাছি না, আমার অনেক কষ্ট হইতাছে। আপনারা এন্দা আপনারা এই অত্যাচার করতেছেন, এন্দা এলার ফোন ঢুকতেছে না, আমি এত চিন্তা কত করবো? আমার আমার বাসায় এসে আমার এই অত্যাচারটা করেন না, আর যদি অত্যাচার করেন তাহলে আমি দেখা দেখা গেছে অন্য কিছু করতে বাধ্য করবো, বাধ্য। এগুলো আমি বুঝাই মানে বলছি, তারও বলছে বলছি এমনি বলছি না, আমি বুঝাইতাছি যে আমার যোগাযোগ হইলে আমি টাকা দেওয়া নিচে উল্টা আমি সকালে ফোন দিছিলাম, রিসিভ করে উল্টা আমার বলতাছে আমার বেলায় কোবাইবো, এই গুলি করে বেলা খুনি উড়ে লাইব। আমি বলতেছি কেন আপনার কাছ থেকে টাকাও নিল আবার আপনার গুলি করে উড়ে লাইবো, কারণ এটা কারণটা কি এটা তো আমি বুঝলাম না, যে আপনার আপনার টাকা হবো না আবার উল্টা আপনার গুলি করবো। তো সেই সময় আমার মাথায় এটা নাই যে গুলি করে উড়ে লেলে যে তো শিবার বাবার মোবাইলে একটা রেকর্ডিং হয়, আমি আর এটা মানে এটা আমি জিজ্ঞাসা করতে পারি নাই। পরে যে যে যাবিনে টাকাটা বেলা দিছে আমি জানি না, এই এই লোকটা বলতাছে আমি টাকা বইরা দিতাম, মানে আমার এত ব্যবহার কি অবস্থা যে করতেছে পারে না আমার মেরা লাগে। পরে আমি কইছি দেখেন আমি মেয়ে মানুষ, আমি আমার তিনটা পোলা ফাইন এই জায়গায় থাই, আমারও একটা নিরাপত্তা আছে, আমিও বাঁচতে চাই মানে আর পাঁচটা মানুষের মতো। দিছেন বলে আমার কাছে জিজ্ঞাসা করে দিছেন কোনো কোনো ছেলে মানুষ ব্যবসা করলে কি বউরে জড়ায়, বউরে কি জানায় টাকা দেন? তাহলে ওখানে জানান কি আমারে? যে সময় আপনি বলছেন যে টাকা দেন বলে দশটা লোকের জিজ্ঞাসা করছেন যে দশটা লোকে বলছে যে টাকা হেরে দিয়েন না, তা আপনি দশটা লোকের কথা শুনলেন না কেন? টাকাটা আপনি কেন দিলেন? দশটা লোক বাদে দিলাম, আমি তো ছিলাম, আপনি আমার একবার ওখানে বাসাতে আসতে পারছেন, এন তেন দশ পাঁচ মিনিটের রাস্তা, আপনি আমার এই সময় বাসা আসতে পারছেন না? বাসা এসে যদি আপনি আমার বলতেন যে ভাবি মনে মনে টাকাটা আমি দিমু, আপনার জামাই লোকে কি ব্যবসা করতে পারমু, যদি সত্য হইতেন তো আপনি আমার জিজ্ঞেস করে দিতেন। আপনি আপনি টিয়া দিচ্ছেন না দিচ্ছেন এটা ভাই আপনি জানেন, আমি জানি না। আর এই বিষয়ে আমার লোক কোনো কথা বলেন না। আপনারা যাইয়েন, আমার বাচ্চারা এটা অনেক কষ্ট পায়, কারণ আমার বাচ্চারা ভয় পায়। আপনারা ইয়া কুমা কুমি মাইরা লাইবেন, খুন করে লাইবেন, জব করে কাটতে লাইবেন, এইসবটা বলেন। ওখানে আল্লাহ আপনারা বলেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি এই মুহূর্তে কি করতে পারি একটু আমার মানে সহযোগিতা করার লেগে আপনারা একটু কমেন্ট বক্সে জানাই দেন যে আমার কি করলে ভালো হবে। আমি এখন বর্তমানে ভাবছি যে আমি আর কিছু করবো না, আমি আইনের সাহায্য নেব, আমি আইনের আমি থানার যাবো, আমি মামলা করবো, যে আমি তো এগুলো জানি না, আর টাকা যে নিছে তারও কোনো প্রমাণ নাই, তা আমি কি করতে পারি? ঠিক আছে টাকা নিছে, আসার সুযোগ দে, আয়সা যদি নিয়ে থাকে সত্য মিথ্যা আয়সা বসে এখানে প্রমাণ করো। হ্যাঁ এলারান্তা হুমকি দেয়, আসলে কোবাইবো, এই করবো সেই করবো, খুন করে টাকা নিবো, আর আমার আইসা বলে টাকা না দিলেও খুন করবো। তো আমি বলি আসতেও দেন না, খুন করবেন, কোবায় টাকা নিবেন, আবার হলো আমার আইসা বলেন যে আপু কন আসতো কন আসতো।
এখন আপনারা কাছে একটাই অনুরোধ, আমি এই তিনটা ছেলে মেয়ে নিয়ে আমি খুব ভয়ে আছি, এরা কখন যেন আমাদের আমার উপর আক্রমণ করে আমি মানে আমি বুঝতে পারতাছি না। কারণ আমি কি করবো, আপনারা আমার বোন হইলো আছেন, ভাই হইলো আছেন, মা হইলো আছেন, আপনারা আমার এটা কমেন্ট করে জানান যে আমি কি করতে পারবো। আমার একটু সহযোগিতা করেন, একটু আমার পাশে থাকেন, আমি যেন বাঁচতে পারি আমার তিনটা সন্তান নিয়ে। আর নয়তো আমার যে অবস্থা শুরু হয়েছে, আমি তিনটা সন্তান নিয়ে আমি বাঁচতে পারবো না। হ্যাঁ যন্ত্রণা, হ্যাঁ অত্যাচার, আজকে বলে আমার বলে আমার আমার মানে খুন করবো, মাইরা লাইবো, এগুলো খুব বলতেছে। এখন আমার নিরাপত্তার জন্য আমি কি করতে পারি আপনাদের কাছে প্লিজ আমার একটু কমেন্ট বক্সে জানায় দেন, আমার একটু ভালো হইব, আমার উপকার হইব। আমি তেমন কিছু বুঝিও না কি করলে ভালো হইব। আর বেশি কিছু বললাম না। আমার ভিডিওটা ভালো লাগে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন দয়া করে। আল্লাহ হাফেজ।